ঠিক আছে? যাদের আপস্কেল নিয়ে প্রবলেম আছে, আশা করি আজকের পর থেকে আপনাদের আর কারো কোনো ধরনের আপস্কেল নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। ওকে, এবং এটা 100% ফ্রি, আপনি এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারবেন। তো আমরা এর কাছ থেকে যে ইমেজটাকে পাই সেটা কিন্তু একটা নর্মাল ইমেজ থাকে, যেখানে তার হচ্ছে ইমেজটা ভারী থাকে না, পাশাপাশি ইমেজটা কোয়ালিটি বিষয়টা ভিন্ন, ইমেজের যে রেজলিউশন সেটা কম থাকে, তারপর হচ্ছে গিয়া নয়েজ থাকে, ব্লার ইফেক্ট থাকে। এই সকল প্রবলেমগুলোকে দূর করার জন্য আপস্কেল করা বাধ্যতামূলক অবশ্যই। আপস্কেল আমরা দুইটা মাধ্যমে করতে পারি। ফার্স্ট আমরা অফলাইন যে সফটওয়্যারটা আছে, যেটাকে আমি ইউজ করে কাজ করি বা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমাদের স্টুডেন্ট যারা আছে তারা করতেছে, আপনারাও করবেন। আর একটা হলো কি অনলাইন। আমরা প্রথমে যেটা অফলাইন আছে সেটা দেখতেছি, তারপর যেটা অনলাইন সেটা দেখবো। এখন অফলাইন যে সফটওয়্যার যেটা আছে ওইটা সকলে ডিভাইসে আবার কাজ করবে না, তো সেখানে আমরা দুটো জায়গা থেকে দেখবো। আপনাদের উদ্দেশ্যে একটা কথা একটু শেয়ার করি, আপনাদের জন্য কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী কিন্তু একটা অনলাইন কোর্স আছে, যে কোর্সটাতে আমরা এই সকল সম্পূর্ণ হিডেন যে ডিপলি যে বিষয়গুলো রয়েছে, হিডেন টিপস বলেন, ট্রিক্স বলেন, মার্কেটের সিক্রেট স্ট্র্যাটেজি বলেন, মার্কেট অ্যানালাইসিস বলেন, মার্কেটের জন্য প্রম্পট রেডি করা, মার্কেটের জন্য ডিজাইন তৈরি করা বলেন, মার্কেটে অ্যাকাউন্ট ক্রিয়েশন, তারপর হচ্ছে আপনার একটা ইমেজের জন্য যে কীভাবে আপনি প্রম্পট তৈরি করবেন, প্রম্পট থিওরি কীভাবে আপনি বানাবেন, সকল বিষয়গুলো কিন্তু আমরা আমাদের ওই কোর্সের ভিতরে আপনাদেরকে শিখিয়ে থাকি, ঠিক আছে? বা যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করেন তারা কীভাবে টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করবেন, ইমেজ নিয়ে কীভাবে কাজ করবেন, ভেক্টর ডিজাইন নিয়ে কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি, ঠিক আছে? তো যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে, হিডেন টিপস ট্রিক্স নিয়ে আপনারা সহজে ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন, তারা কিন্তু আমাদের সেই এক মাস মেয়াদী যে প্যাসিভ ইনকাম উইথ এআই যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা কিন্তু আপনারা সবাই করতে পারেন, যারা স্টুডেন্ট আছেন, তারপরে যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা চাকরি করেন বা যারা ছোটোখাটো ব্যবসা আছেন, সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা করার জন্য কিন্তু আপনাকে আহামরি ইংলিশ জানতে হবে না, বা আপনার যে হাই কনফিগারেশন ল্যাপটপ লাগবে সেটা কখনো লাগবে না। যদি আপনার একটু মোটামুটি ইংলিশ জানা থাকে, পাশাপাশি আপনার একটা মোটামুটি লো কনফিগারেশন হোক সমস্যা নেই, একটা পিসি বা একটা ল্যাপটপ থাকে, সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের ওই কোর্সটাকে কন্টিনিউ করে কমপ্লিট করে এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা একবার সঠিক পারফেক্ট একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট প্লেসে কাজ করে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনারা আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে কোর্সটা সেটাতে এনরোল হয়ে যেতে পারেন। এবং যারা কোর্সটি করতে আগ্রহী আছেন তারা দেখবেন আমাদের এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবেন, আমাদের ব্যাচে কিন্তু অসংখ্য স্টুডেন্ট নেওয়া হয় না, মাত্র 15 জন স্টুডেন্ট নেওয়া হয়। যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার এডমিশন কনফার্ম করে রাখতে পারেন। আমরা দুটোই দেখবো, অনলাইন অফলাইন দুটোই দেখবো। একটা ফার্স্ট যেটা করতে পারি আমরা যে অফলাইন যেটা সেটাকে দেখে নেই।
এখানে দেখেন এই যে একটা আপস্কেলার ওপেন করা আছে, এটা হচ্ছে অফলাইন যে আপস্কেলার, যেটাকে ইউজ করতেছি দীর্ঘদিন ধরে ফ্রিতে। ফ্রিতে এর থেকে বেস্ট কোনো আপস্কেলার নেই। মানে এখানে আপস্কেল করার সিস্টেমটা কি, এটা হচ্ছে আপস্কেলার ইন্টারফেস। আর আমার যে ভার্সনটা, এটা একটা ওল্ড ভার্সন, আরও 1-1.5 বছর আগের ভার্সন। আমি এটাকে আপগ্রেড করি না, এই ভার্সনটা থেকে আমি কাজ করে অনেক মজা পাই, আমার কাছে অনেক ভালো লাগে, সেটা দিয়ে কাজ করি। চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন, যদি আপডেট ভার্সন যেটা সেটা চাই ইউজ করতে সেটা করতে পারবেন। আমি দুটা ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দেবো। মানে এখানে কিছু করতে হবে না, শুধু অ্যাট ফার্স্ট একটা সেটিংস করবেন। এই যে সেটিংস আসবেন, নিচে আসেন, এখান থেকে আপনার ইমেজটা আপনার যে ফরম্যাটে আছে, মনে করুন আমার ইমেজটা আছে পিএনজি ফরম্যাটে, আমি আউটপুটটাও পিএনজিতেও নিতে পারি, জেপিজিতেও নিতে পারি, কোনো সমস্যা নেই। তারপরে কি করতে হবে, আপস্কেল আপনি কতটুকু করবেন, কত গুণন করবেন। আমরা যারা কমার্শিয়ালভাবে কাজ করি তাদের জন্য 4xটা যথেষ্ট, এর উপরে যাওয়ার দরকার পড়ে না, 4x যথেষ্ট। তাহলে আমি এখান থেকে 4x দিয়ে রাখলাম, আর কোনো সেটিংসের দরকার নাই। আসলাম কোথায়, আপস্কেল অপশনে। এখান থেকে অ্যাট ফার্স্ট রয়েছে কি ব্যাজ আপস্কেল, এটাতে ক্লিক করলে কি হয়, একটা ফোল্ডার সহকারে এখানে আপলোড দিয়ে আপস্কেল করা যায়। অফ করলে সিলেক্ট ইমেজ, একটা একটা করে ইমেজ আপস্কেল করা যায়। তাহলে আমরা অ্যাট ফার্স্ট একটা ইমেজ এখানে ইনপুট করি, সিলেক্টে ক্লিক করে ওই ফোল্ডারটা এখানে একটা ফোল্ডার রাখছিলাম, এখান থেকে আমি একটা ইমেজকে এখানে দেখাই দিই। মনে করুন এটাকে দেখাইলাম, সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম, ইমেজটা এখানে চলে আসছে। দেখুন অ্যাট ফার্স্ট কি সিলেক্ট ইমেজ করলাম, সিলেক্ট ইমেজটা। স্টেপ 2, আপনি কোন মডেল দিয়ে এটাকে আপস্কেল করবেন সেই মডেলটা আপনাকে দেখাই দিতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে বেশ কিছু মডেল আসছে, তবে যেটা আপডেট ভার্সন সেখানে কিন্তু এই সকল অপশনগুলো নেই, সেখানে অপশনগুলো বড় করে অন্য অন্য অপশন আছে। সেখান থেকে আপনি যদি চান আপনি যেটা স্ট্যান্ডার্ড অথবা লাইট, স্ট্যান্ডার্ড অথবা লাইট দুইটা কমার্শিয়ালের জন্য সেম, সেই দুইটা মডেল আপনি দেখাই দিয়ে আপস্কেল করতে পারেন। ওটা আমি ইউজ করি না, আমি এটা ইউজ করি। তো আমি দেখাবো, আর যারা এই ভার্সনটাকে ইউজ করবেন তারা দেখাবেন সেকেন্ড যে মডেল এটাকে দেখাবেন জেনারেল ফটো ফার্স্ট প্রিন্ট। এবং এখানে আরেকটা বিষয় আছে ডাবল আপস্কেল, এখানে ক্লিক করলে এখানে আমার আছে 4x, এটা স্কোয়ার হিসেবে 16x হয়ে যাবে, যেটা করলে একটা ইমেজ সাইজ আপনার 1 GB 2 GB এরকম চলে আসে, এবং একটা ইমেজ আপস্কেল হইতে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টাও লেগে যেতে পারে। যদি আপনার সেটিংস ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু ইমেজ আপস্কেল হইতে সময়টা অনেকটা বেশি নেয়, আর যদি সেটিংসটা ঠিক থাকে সেক্ষেত্রে আপস্কেল হইতে সময়টা বেশি লাগবে না। তারপরে আরেকটা বিষয় আছে, যদি আপনার ডিভাইসটা একবারে একটু মানে বেশি বেশি লো কনফিগার হয় বা মানে যেখান থেকে ওরা এটাকে শুরু করা করে সেইগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আবার কিন্তু আপস্কেল হতে একটু সময় নেয়। এটা আপনার ডিভাইসের বা আপনার মেশিনের ক্ষমতা অনুযায়ী, ঠিক আছে। আমি এখান থেকে ডাবল ক্লিক করলাম না, 4xটা তো দেখানো আছে। স্টেপ 3, আপনি এই ইমেজটা আপস্কেল করার পরে কোথায় সেভ করবেন সেই জায়গাটা আপনি এখান থেকে দেখাইয়া দিতে পারেন। তো আমার কিন্তু এখানে জায়গা দেখানোর কোনো প্রয়োজন নেই। কারণটা কি? কারণটা হচ্ছে ওদের একটা সিস্টেম আছে কি, আপনি যেই ফোল্ডার থেকে ইমেজটাকে এখানে ইনপুট করবেন, এইখান থেকে আপস্কেল হওয়ার পরে এই ইমেজটা অটোমেটিক ওই ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যাবে, ইমেজটা অটোমেটিক ওই ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা এখান থেকে দেখাইলাম না, তাহলে আমরা কি করলাম, সরাসরি আপস্কেলে ক্লিক করবো। স্টেপ 3-তে কিন্তু কিছু আমরা করলাম না। স্টেপ 4-এ কি আছে, আপস্কেল। আমাদের এই ইমেজটার মেইন সাইজ ছিল কত, 1024 ইন্টু 1024। আপস্কেল হয়ে কত আসবে, 4096 ইন্টু 4096, কারণ আমাদের এটা একটা স্কোয়ার সাইজের ইমেজ। ওকে, আমরা আপস্কেলে ক্লিক করলাম।
Upscale complete. যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা হচ্ছে অরিজিনাল ইমেজ, আর এই পাশে এটা হলো আপস্কেল করা ইমেজ। যদি একটু ভালো করে ফলো করেন দেখবেন, দেখেন এখানে এই ফেজের দিকে তাকাবেন, দেখেন কতটা নয়েজ ছিল। চোখের দিকে তাকান, অনেকটা কিন্তু ব্লার ব্লার। এখানে এই যে ক্যাটের চোখের দিকে তাকান, অনেকটা কিন্তু ব্লার। যদি আমি স্লাইডারটা একটু সরাই নিয়ে আসি ধীরে ধীরে, দেখুন কতটা ক্লিয়ার হয়ে গেছে। চোখের দিকে তাকান, একবারে ক্লিন হয়ে গেছে। ব্যাস, আমার আপস্কেল শেষ এবং এই ইমেজটা কিন্তু আমার ড্রাইভে সেভ হয়ে গেছে। এটা গেল কি সিঙ্গেল ইমেজ আপস্কেল। এখন যদি চাই আমি একসঙ্গে ফোল্ডার আপস্কেল করবো, বাল্ক আপস্কেল করবো, তাও করতে পারি। কীভাবে করে? এই জায়গায় যেটা হচ্ছে ব্যাচ আপস্কেল, এটাকে টিক মার্ক দিয়ে অন করে দিলাম, এই যে বাটনটা অন করলাম। এখন আমাকে একটা ফোল্ডার এখানে ইনপুট করতে হবে। তো তার আগে আমি কি করতে পারি, এই জায়গায় আমার যেটা আপস্কেল করা ছিল, এই যে এইমাত্র যেটা সিঙ্গেল আপস্কেল করলাম, এটাকে ডিলিট করে দেবো। কারণ কখনোই আপস্কেল করা ইমেজকে আবার আপস্কেল করবেন না। এবং এটাকে যদি এখন আমরা একটু বড় করি, সহজে ফাটবে না। ওকে, কতটা ক্লিন একটা ফেস। এবার আমি কি করলাম, এই আপস্কেল করা ইমেজটাকে রিমুভ করে ফেললাম, ডিলিট করলাম। এখানে কি করা হলো, সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম, ফোল্ডারটাতে আসতেছে, এই যে এই ফোল্ডারটা সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম। আপনার এই ফোল্ডারের আন্ডারে যতগুলো ইমেজ থাকবে সবগুলোকে আপনি একসঙ্গে এখানে ইনপুট করতে পারবেন। সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম, ফোল্ডার এখানে চলে আসছে, দেন আপ স্কেলে ক্লিক করে দিলাম, কারণ সেটিংস তো আমাদের করা আছে, তাই না? এখন আমরা এখানে আপনার 5টা 10টা 20টা 50 100 200 500 যা থাকে আপনি আপস্কেল করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। আপনি কি করবেন, এটাকে এই ফোল্ডারে দিয়ে এখান থেকে মিনিমাইজ করে এটাকে অফলাইনে ফালাই দেবেন। এরপর আপনি আপনার অন্য সকল কাজগুলোকে আপনি কমপ্লিট করুন। ওই সকল কাজগুলো আপনার কমপ্লিট করা হয়ে গেল, দেন আপনি আসেন, দেখেন আপনার আপস্কেলটা কমপ্লিট হয়ে গেছে। দেন কি করলেন, আপনার যেহেতু আপস্কেল করা শেষ, ফটোশপের টুকটাক যদি কাজ থাকে সেটাকে কমপ্লিট করে মার্কেটে সাবমিট করে দেবেন। ব্যাস, এখানে আমাদের আপস্কেল কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু সময় লাগেনি, ব্যাস কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা এটাকে পাবো কোথায়? দেখেন আমরা কিন্তু কোনো ফোল্ডার দেখাই না, তাই না? আমরা এটাকে পাবো কোথায়? ওই যে ফোল্ডার থেকে আমরা এটাকে নিয়ে এসেছিলাম, এই যে ফোল্ডার মাঝে একটা ফোল্ডার তৈরি হয়ে এখানে সেভ হয়ে গেছে। এই যে দুটি ইমেজ আমরা এখানে পেয়ে গেছে, হাই কোয়ালিটি ইমেজ। ওকে, তাহলে এই সিস্টেমে আপনারা আপস্কেল করতে পারেন অফলাইনে ফোল্ডার সহ 100% আপস্কেল। কতটা ক্লিয়ার একটা ইমেজ আমরা পেয়ে গেলাম। যাদের ডিভাইসে এই সফটওয়্যারটা কাজ না করবে তারা কীভাবে করবে? তারা আসেন গুগলে, এই যে এখানে বাল্ক রিসার্চ নামে একটা ওয়েবসাইট রয়েছে, এখান থেকে চাইলে আপনি আপনার ইমেজটাকে আপস্কেল বা ডাইমেনশন চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, অ্যাট ফার্স্ট আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইমেজটাকে নিয়ে আসতে পারেন, অথবা এই জায়গায় দেখেন লেখা আছে ইনস্টল, আপনি এখানে ক্লিক করলে এইরকম একটা সফটওয়্যার আকার, এই যে আমার এখানে আছে এরকম একটা সফটওয়্যার আকারে আপনার এখানে ইনস্টল হয়ে যাবে। যেমন আমি যদি এখানে ডাবল ক্লিক করি, আমার কিন্তু এখন এইটা সফটওয়্যার হিসেবে এখানে ওপেন হয়ে যাবে। এই যে সফটওয়্যার হিসেবে এখানে ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে চুজ ইমেজের উপরে ক্লিক করলাম, করার পরে ওই ফোল্ডারটাতে আসতেছি।
তার আগে আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে আমি ওই জায়গা থেকে যেটা আমাদের আপস্কেল করা ছিল এটাকে আমি একটু ধরে বাইরে নিয়ে আসি, এখানে রেখে দিলাম। ওকে, এবার আমি এখান থেকে চুজ ইমেজে ক্লিক করলাম। এই যে নিউ ফোল্ডার, এটির ভিতরে এই যে দুটি ইমেজকে আমি এইভাবে ড্র্যাগ করে সিলেক্ট করলাম। যতগুলো খুশি আপনি সিলেক্ট করুন, যে কটা আছে কোনো সমস্যা নেই। দেন ওপেনে ক্লিক করেন। এখন দেখেন এখানে কিন্তু চলে আসছে ইমেজের আপনার ইমেজগুলো এখানে চলে আসছে। দেন এখানে দেখেন পার্সেন্টেজ, এটাকে চাইলে আপনি বাড়াতে পারেন, file size, even image dimension. তো আমরা কী করবো, পার্সেন্টেজটাকে বাড়াবো। সেক্ষেত্রে এটা কম বেশি মোটামুটি ভালো আপস্কেলটা হয়, পাশাপাশি ডাইমেনশনটাকে একসঙ্গে সব কিছু সে চেঞ্জ করে দেয়। আর ফার্স্ট কী করতে হবে, পার্সেন্টেজ এখানে আছে কত, স্কেল ইমেজ টু 50%, এখানে করবেন। এই যে একটা বিষয় আছে, এখানে আপনি কত এক্স আপস্কেল করবেন সেটা আপনাকে একটু দেখাইতে হবে। কত এক্স, আমি যদি চাই যে আমার যা আছে তার থেকে আমি মানে এটাকে 4x করবো, সেক্ষেত্রে 400 লিখতে হবে, 2x করলে 200, এভাবে করে আপনাকে লিখতে হবে। তো আমি যেহেতু করবো 4x, আমি লিখলাম 400। ওকে, দেন আসেন নিচে কোন ফরম্যাটে এটাকে আপনি সেভ করবেন, এখানে ক্লিক করে আপনি জেপিজি, পিএনজি, ডব্লিউ, ইবিপি দেখাইতে পারেন। আমি দেখাই দিলাম JPG. Okay, then image quality এখান থেকে ফুল 100% স্টার্ট, এবং এটা 100% ফ্রি, আপনি এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপস্কেল হয়ে সঙ্গে সঙ্গে সেভ হয়ে গেছে। আপস্কেলের আগে এটা সাইজ ছিল কত, দুটি ইমেজের 1.6 MB। Upscale হওয়ার পরে বা ডাইমেনশন চেঞ্জ হওয়ার পরে সাইজ কত চলে আসছে, 17.9 MB। এই যে আমাদের জিপ ফাইলটা সেভ হয়ে গেছে কোথায়, ডাউনলোড ফোল্ডারে। আমাকে এখন সেভ করা লাগে না, চলে আসলাম কোথায়, ডাউনলোড ফোল্ডারে। একটু রিলোড দিলাম, এই দেখেন জিপ ফাইলটা চলে আসছে। সিলেক্ট করলাম, মাউস থেকে রাইট ক্লিক, শোমোর, এখান থেকে আমি এই অপশনটা থেকে এক্সট্রাক্ট করে ফেললাম ফাইলটাকে। দেন আমরা এখন এটা একটা জিপ ফাইল পেয়েছি, এই যে বাল্ক রিসাইজ, এই যে দেখেন দুইটি ইমেজ আপস্কেল হয়ে গেছে। এটা সাইজ কত আসছে, 7.81 MB, এটা আসছে কত, 10 MB। ওকে, আমরা কিন্তু চমৎকারভাবে এরকম করে দুটি ইমেজ আমরা এখানে পেয়ে গেলাম। কাজ কিন্তু আমাদের শেষ। অনলাইন অফলাইন দুইটা জায়গা থেকে আপস্কেল করা কমপ্লিট। এভাবে করে আপনারা আনলিমিটেড আপস্কেল করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। ঠিক আছে, যাদের আপস্কেল নিয়ে প্রবলেম আছে, আশা করি আজকের পর থেকে আপনাদের আর কারো কোনো ধরনের আপস্কেল নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। ওকে,
তো যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে, হিডেন টিপস ট্রিক্স নিয়ে আপনারা সহজে ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন, তারা কিন্তু আমাদের সেই এক মাস মেয়াদী যে প্যাসিভ ইনকাম উইথ AI যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা কিন্তু আপনারা সবাই করতে পারেন। যারা স্টুডেন্ট আছেন, তারপরে যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা চাকরি করেন বা যারা ছোটোখাটো ব্যবসা আছেন, সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের ওই কোর্সটা করার জন্য কিন্তু আপনাকে আহামরি ইংলিশ জানতে হবে না, বা আপনার যে হাই কনফিগারেশন ল্যাপটপ লাগবে সেটা কখনো লাগবে না। যদি আপনার একটু মোটামুটি ইংলিশ জানা থাকে, পাশাপাশি আপনার একটা মোটামুটি লো কনফিগারেশন হোক সমস্যা নেই, একটা পিসি বা একটা ল্যাপটপ থাকে, সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের ওই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা একবার সঠিক পারফেক্ট একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট প্লেসে কাজ করে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনারা আমাদের প্যাসিভ ইনকাম উইথ AI এক মাস মেয়াদী যে কোর্সটা সেটাতে এনরোল হয়ে যেতে পারেন। এবং যারা কোর্সটি করতে আগ্রহী আছেন তারা দেখবেন আমাদের এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের ব্যাচে কিন্তু অসংখ্য স্টুডেন্ট নেওয়া হয় না, মাত্র 15 জন স্টুডেন্ট নেওয়া হয়। যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার এডমিশন কনফার্ম করে রাখতে পারেন।